2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়া, তারেক রহমান ও আরাফাত রহমান গ্রেফতার হন। 2008 সালের 3 সেপ্টেম্বর তারেক রহমান জামিনের মুক্তি পেয়ে চিকিৎসার জন্য 11 সেপ্টেম্বর লন্ডনে পাড়ি জমান। সেই থেকে তিনি পরিবার নিয়ে লন্ডনে অবস্থান করছেন। সেখানে থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। খালেদা জিয়া কারান্তরীণ হওয়ার পর 2018 সালের 9 ফেব্রুয়ারি থেকে লন্ডনে বসেই বিএনপির নেতৃত্ব দিয়েছিলেন তিনি। লন্ডনে থাকাকালীন সময়ে তারেক রহমানের বিরুদ্ধে হত্যা, দুর্নীতি ও মানহানির অভিযোগে 75 মামলা রয়েছে। এর মধ্যে 2024 সালের 21 আগস্ট গ্রেনেড হামলায় মামলায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল আদালত। এছাড়া অবৈধ সম্পদ অর্জন সহ আরও 5 মামলায় তাকে কারাদণ্ড দেয় আদালত। সব মামলায় তিনি পলাতক। আদালত ও পুলিশ সূত্রে জানা যায়, 75 মামলার মধ্যে মানহানির অভিযোগে তার বিরুদ্ধে 65টি পিটিশন মামলার দায়ের করা হয়েছে। বিশেষ ক্ষমতা আইনে দায়ের করা হয়েছে 3টি মামলা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন এবং ডিজিটাল নিরাপত্তা আইনে একটি করে মামলা রয়েছে। চাঁদা দাবির অভিযোগ সহ অন্য দণ্ডবিধি ধারায় 5 মামলা রয়েছে। বহু আলোচিত ১/১১ তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও ব্যবসায়ীদের বিরুদ্ধে দুর্নীতি বিরোধী অভিযান চালানো হয়। এর অংশ হিসেবে 2007 সালের 7 মার্চ তারেক রহমানকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর মামলার সুষ্ঠু তদন্তের জন্য রিমান্ডেও নেওয়া হয় তাকে। 18 মাস কারাভোগের পর 2008 সালের 3 সেপ্টেম্বর তিনি মুক্তি পান। ওই 18 মাসে 13 মামলার গ্রেফতার দেখানো হয় তাকে। 13 মামলার ধাপে ধাপে তাকে জামিন দেওয়া হয়। কারাগার থেকে মুক্তি পাওয়ার 8 দিন পর 11 সেপ্টেম্বর তিনি লন্ডনের উদ্দেশ্যে ত্যাগ করেছিলেন দেশ। 2013 সালের 17 নভেম্বর সিঙ্গাপুরে অর্থ পাচারের একটি মামলায় ঢাকার একটি বিশেষ জজ আদালত তারেক রহমানকে খালাস দেন। ওই মামলায় তারেকের বন্ধু ও বিশিষ্ট ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়। তারেক রহমানকে খালাস দেওয়ার রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে দুদক। ওই আপিল শুনানি শেষে হাইকোর্ট 2016 সালের 21 জুলাই বিচারিক আদালতে খালাসের রায় বাতিল করে।